দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ার সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে এসে পড়েছি। এখান থেকে আমি আপনাদেরকে এক নম্বর যে SMVT, সেই SMVT আপনাদেরকে দেখাচ্ছি। বাম ধারে রাধানগর স্কুল এবং আগে মসজিদ ছিল। আমি তার পাশ দিয়ে আমি এগিয়ে চলেছি। আমি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে প্রাচীর দেখছেন, এটা রাধানগর স্কুল এবং মসজিদ ছিল। মসজিদ ছড়িয়ে নিয়েছে আর স্কুলের পাশ দিয়ে এবং পুরাতন যে ফুড ভিলেজ, সেই ফুড ভিলেজের উপর দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। মানে এখানে র্যাম তৈরি করেছে। আর ডান দিকে যে ফ্লাইওভারের মতো দেখছেন, এটা ঢাকার দিক থেকে আসবে বগুড়ার দিকে বা রংপুরের দিকে। সেই ব্রিজটি এখনও নির্মাণ হয়নি। এটা চালু হলে ওটার কাজ শুরু করবে। তবে ওখানে I girder, cap girder তৈরি করেছে, এখন I girder দিবে। আমি এই র্যাম ধরে ধরে এগিয়ে যাচ্ছি। আমি এখন ঠিক ফুড ভিলেজ যে পজিশনে ছিল আমি সেই পজিশনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে বামে দেখছেন, এটা হলো ইমব্রাঙ্কমেন্ট, র্যামের যে বাঁধন সেটা রড দিয়ে টেনে বেঁধে রেখেছে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বালি ফেলেছে, অনেক বালি। এখানে মাটি ছিল, সেই মাটিগুলো তুলে ফেলে এখানে বালি দিয়েছে। কাজটা আস্তে আস্তে এগিয়ে নিচ্ছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা দেখেন, এটা পশ্চিম দিকে দেখাচ্ছি। এখান থেকে আস্তে ঘুরে আমি উত্তর দিকে দেখুন, এটা এই যে রাধানগর গ্রামের পাশে স্বরস্বতী নদীর উপরে প্রথম SMVT যে ব্রিজ, এটাই প্রথম কাজ শুরু হয়েছিল। যখন এই ইন্টারচেঞ্জের কাজ শুরু হয় ফুড ভিলেজের পাশে, তখন প্রথম এই বোর করা শুরু করেছিল। প্রথম কাজ শুরুর দিনে আমি আপনাদেরকে কাজটা দেখিয়েছিলাম। প্রিয় বন্ধু, এবার পশ্চিম দিকে আমি হেঁটে যাব, মানে আমি পূর্ব দিকে ঢাকা র্যাম থেকে উঠে যাব। এটা দেখতেছেন নদীর মতো, কিন্তু এখানে এখনও বা কাজটা এখনও কি করেনি। ঠিক এখান থেকে দেখুন র্যামের কাজটা শুরু করেছে। আমি এখন পশ্চিম দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাব। এখানে র্যামটা অনেক খানি হয়েছে, মানে বালি ফেলেছে দুই পাশে, ইংব্রাঙ্কম্যান প্রায় হয়ে গেছে, মানে এই র্যাম দিয়ে হেঁটে উপরে ওঠা যায়। প্রিয় বন্ধুরা, এটা গ্রামের পাশে যে পর্যন্ত ইন্টারচেঞ্জের জায়গা আছে তার পাশ দিয়ে এবং রাধানগর গ্রামের পাশ দিয়ে এই প্রাচীরটা দেয়া হয়েছে, যাতে করে হুট করে কোনো গ্রামবাসী ভিতরে ঢুকে না পড়ে, সেই কারণে এটা দেয়া হয়েছে। আমি আপনাদেরকে এখন একদম ব্রিজের উপর উঠে গেছি এবং মিস্ত্রিদের কাজ দেখাচ্ছি। দেখুন, এই যে এখানে কাজ চলছে এবং এই পাশে দেখুন, এই যে এটাই স্বরস্বতী নদী, ঠিক নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। এই যে গোটা ব্রিজ অনেকখানি প্রায় হয়েছে, এখানে রড বিছানো হচ্ছে, রড সাজানো হচ্ছে, তারপরে এটাকে কি করা হবে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।